Pahari Manush কি করে, কি করে? সে মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। তারে যে দেখিয়া আমার এই আমগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায়। মাইরা কূপ, আমি তো বুয়ো চুপ। সেই মাশাল্লাহ, মাশাল্লাহ। হ্যালো গাইস, আমি Pahari Manush এসেছি আজ পাহাড়ের মধ্যে। পাহাড়ের মধ্যে কিভাবে আম চাষ করা হয়, এই যে দেখেন পাহাড়ের মধ্যে কিন্তু কাঁঠাল চাষ হচ্ছে। পাহাড়ের মধ্যে অনেক ধরনের ফল ফ্রুট চাষ হয়, কিন্তু পাহাড়ের ভিতরে, পাহাড়ের মধ্যে আমের চাষ কিভাবে হয় আজ আমি আপনাদের দেখাবো, যে আপনারা দেখবেন কিভাবে আমের চাষ হয়। এই যে দেখেন আম, এগুলা হচ্ছে পাহাড়ি আম, পাহাড়ের মধ্যে চাষ হচ্ছে এগুলো। আসলে এই শ্রীমঙ্গলের পাহাড়ে এত সুন্দর একটি আমের বাগান, এই শ্রীমঙ্গলের মধ্যে শুধু একটি না, হাজার হাজার আমের বাগান আছে, হাজার হাজার আনারসের বাগান আছে। এই যে দেখেন আম আর আম, এত আম, এত আম। এই আমগুলোর নাম কি আমি বুঝতে পারতেছি না, আসলে রূপালী আম মনে হয়, যেগুলাকে বলা হয় রূপালী আম। আমরা রূপালী আম বলে বাজার থেকে কিনে আনি। এই যে দেখেন, ওয়াও, সেই লাগে ভাই। এখনো পাকছে না, যদি পাকতো আমগুলো আপনি নিচে পালাইল থাকতো, মানে এখনো পোক্ত হয় নাই। এই যে দেখেন কালার আইছে কিন্তু পাকে নাই। রূপের বড়াই কইরো না, একদিন ওই রূপ থাকবো না, দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না সাথী রে, তোমার বহেলাই পাইলাম ভালোবাসা পাইলাম না। তো এই আমগুলো, দাদা এই আমের নাম কি তা? মানে রূপালী না?
না, কাটি আম এটা।
কাটি আম কয়। সরি সরি গাইস, এগুলোকে বলা হয় কাটি আম। মানে আমি ভাবছিলাম রূপালী আমের মতো দেখতে, এগুলো হচ্ছে কাটি আম।
রূপালীও আছে।
রূপালী ওইদিকে আছে। তো আমরা রূপালী আম যেদিকে ওইদিকে যাবো আস্তে ধীরে। দেখেন আমগুলোর সাইজ দেখেন, পরিমাণ দেখেন আমগুলো, ও সেই মাশাল্লাহ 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 লিখতে ভুলবেন না। একটা গাছের মধ্যে কত পরিমাণে আম আসছে, একজন কৃষক, একজন চাষি বুঝতে পারে মানে যে কতটুকু কষ্টের পর একটি গাছের মধ্যে এত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে ফসল আসে, মানে কতটুকু ভালো লাগে এইগুলো নিজ চোখে যখন দেখি, নিজ চোখে যখন পাহাড়ের মধ্যে আসি, আইসা দেখি আসলে পাহাড়ের মধ্যে চাষ করে এত সুন্দর আম। এই আমগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায়, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং, সিলেটের বিয়ানীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মানে সব জায়গায় এই আমগুলোই যাচ্ছে। রাকুব, আমি তো বুয়ো চুপ, একটা মায়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক, এটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে বাইসুখ।
একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া। ও, সেই অনেক পরিমাণে আম আইছে গাইস। এটা মনে হয় পাকছে আমটা, মনে হয় পাকছে। সেই স্বাদ। ও, সেই স্বাদ ভাই। অস্থির। মানে এত মিষ্টি, এত মিষ্টি আম, এত রসালো আম। এই আমগুলো কাঠি আম বলা হয় এই আমকে। জানি না কিসের জন্য কাঠি আম বলা হয়। এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক। এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক। সিলেট শহরে ঘুইরা ঘুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে। আম আর আম, মানে এই তো ছোট ছোট গাছের মধ্যে এত পরিমাণে আম আসছে, আমের পাহাড়, পাহাড়ি আম আপনাদের দেখালাম আমি। দেখেন, দেখেন, দেখেন কত পরিমাণে আম ধরছে গাইস। আপনারা যদি থাকতেন আমার জায়গায় কি করতেন? যদি আপনারা আমার জায়গায় থাকতেন তাহলে কি করতেন একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আপনারা আমগুলো ধুমধাম ধুমধাম করে পেড়ে বস্তার ভিতর ভরে তারপর নিয়ে চলে যেতেন, এটাই করতেন। কিন্তু না, Pahari Manush এটা করবে না। এটা পাহাড়ের আম, পাহাড়ি আম, যারা চাষ করছে অনেক পরিমাণে পরিশ্রম করে তারপর এই আমগুলো হইছে গাছের মধ্যে, তারপর এই আমগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায় এরাই। এত মিষ্টি আম, এত রসালো আম, মেডিসিন ছাড়া একদম পিওর আম, এগুলো পাওয়া মুশকিল। তো এগুলো শ্রীমঙ্গলের পাহাড়ের মধ্যে পাওয়া যায়। আম, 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 এত আম, বাপরে বাপ, আম আর আম। তো এই আমের মধ্যে Pahari Manush কি করে, কি করে? আমের মধ্যে আসছে এই জন্য আপনাদের দেখানোর জন্য যে এত পরিমাণে আম এই পাহাড়ের মধ্যে। এই বাগান থেকে এখন বের হয়ে যাব অন্য একটি আমের বাগানে। এই আমের বাগানটা আপনাদের কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে বলবেন। আর দেখেন গাছটা দেখেন, মানে গাছটা দেখেন, আমের গাছটা দেখেন, আমের ভরে, আমের লোডে কিন্তু আম পড়ে যাচ্ছে, এত পরিমাণে আম আসছে। মাশাআল্লাহ, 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 এত আম আসছে গাছের মধ্যে। তো এগুলো হচ্ছে পাহাড়ি আম। আপনারা সবাই যারা যেখান থেকে পাহাড়ি মানুষের ভিডিও দেখে, আপনাদের সবার প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাংলাদেশ থেকে Pahari Manush আপনাদের সবাইকে বলি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Pahari Manush, গিয়ে আমার গান দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।